রিভিউ পিটিশন ছিল, এটিএম আজহার সাহেবের রিভিউ পিটিশন ছিল। রিভিউ পিটিশনটা কিসের উপরে? এটা হচ্ছে উনি এর আগে একটা civil petition for leave to appeal করেছেন, যেটা আপনার সোজা বাংলা যদি বলি যে আপিলের একটা অনুমতি প্রার্থনা করেছেন আপিল বিভাগে। কিসের বিরুদ্ধে? যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনাল বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে রায়টা দিয়েছেন সেটার বিরুদ্ধে উনি আপিল বিভাগে আপিলের অনুমতি প্রার্থনা করেছিলেন। কারণ অ্যাপিলেট ডিভিশনে অ্যাপিল সরাসরি করা যায় না, অনুমতি প্রার্থনা করে করতে হয়। সেই অনুমতি প্রার্থনার যে পিটিশন সেটা খারিজ হয়ে গেছে। সেটা খারিজ হয়ে যাওয়ার পরে উনি সেটার বিরুদ্ধে এই আজকের যেই রিভিউ পিটিশন, এই পিটিশনটা ফাইল করেছিলেন। সেটার আজকে শুনানি হলো। শুনানি হয়ে রিভিউ পিটিশনটা অ্যালাউ হলো। অ্যালাউ হওয়ার মানে হলো কি, আপনার ওই যে আপনাকে আপিলের অনুমতি দেওয়া হলো সোজা বাংলা, এই সেই হিসেবে অ্যাপিল আপনার আগামী 22 তারিখে শুনবে। আপিল বিভাগ আজকে রিভিউ পিটিশনটা মঞ্জুর করে ওনার অ্যাপিলের যে প্রার্থনা অনুমতি সেটা মঞ্জুর করেছেন। এখন অ্যাপিলটা শুনানি হবে, অর্থাৎ আপনার এই 22 তারিখে ঈদের পরে আমরা আমাদের যে লয়ার সিনিয়র অ্যাডভোকেট ছিলেন উনি চেয়েছেন যে এক্সপেডিশিয়াসলি বা দ্রুত সময়ে অ্যাপিলটা শুনানি করা যায় কিনা। তো কোর্ট বলেছে না, এটা রমজানের আগে সম্ভব না, আমরা রমজানের পরে, মাঝখানে রমজান এবং ঈদ আছে, ঈদের পরে উনি 22শে এপ্রিল ডেট ঠিক করছেন, ওই দিন আপিলটা শুনানি হবে। আপিল শুনানি হয়ে যদি আপিলটা মঞ্জুর হয় তখন আপনার যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনাল বা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে রায় সেটা যদি বাতিল হয় তখন গিয়ে আপনার উনি মুক্ত হবেন, এর আগে মুক্ত হওয়ার সুযোগ নাই।
আচ্ছা, তার মানে আগামী, আচ্ছা
না, 22 তারিখে বা আপিল শুনানি হবে। তো শুনানি হইতে গেলে আপনারা জানেন ওই দিন এটা কত নাম্বার আইটেমে থাকে এটা একটা ব্যাপার, ততটুকু কোর্ট যায় কিনা এটা একটা ব্যাপার, আবার শুনানি শুরু হলে সেটা ওই দিন শেষ করতে পারে কিনা এটা একটা ব্যাপার। এগুলো তো আপনাদের অভিজ্ঞতা হয়ে গেছে অলরেডি।
জি,
তো সেজন্য ওই দিনে মুক্ত হবে এটা বলা যায় না। তবে আমরা বলতে পারি ওই দিন এটা লিস্টে থাকবে। লিস্টে কোন পজিশনে থাকে আপনারা জানেন, আপিল বিভাগে আপনার ওনারা অনেক মামলা একসাথে শুনতে পারেন না। তো লিস্টে যদি টপে থাকে, আমরা আশা করি টপে থাকবে। টপে থাকলে ইনশাল্লাহ ওই দিন আপিলটা শুনানি হবে। আর আপিল শুনানি একদিনে নর্মালি হওয়াটা টাফ, হয়তো ওই দিন আপিল পূর্ণাঙ্গ শুনানি না হইতে পারে, তাহলে আরেকটা ডেট আসবে। আর সেদিন যদি পূর্ণাঙ্গ শুনানি হয়ে আপিলটা মঞ্জুর হয়ে যায় তাহলে আপনার ওনাকে রিলিজ অর্ডারটা যাবে। এখানে আবার জাজমেন্টের বিষয় আছে, রায়টা লেখার বিষয় আছে, জজ সাহেবদের সাইনের বিষয় আছে, তারপরে সেটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যাবে, সেখান থেকে রিলিজ অর্ডার যাবে আপনার এই কারাগারে, তারপরে গিয়ে মুক্তি। হ্যাঁ, ওভারঅল বিচার প্রক্রিয়া নিয়ে আলাপ হয়েছে যে এখানে আন্তর্জাতিক যে আইনের যে নিয়ম কানুন বা আপনার ইন্টারন্যাশনাল যে ল আছে, এই লয়ের নিয়ম কানুনগুলো মানা হয় না, ঠিক আছে। তো সেই জন্যে এই আলাপটা আসছে, যেহেতু ওভারঅল প্রত্যেকটা কেসের ক্ষেত্রে আন্তর্জাতিক আইনের কোনো নিয়ম নীতিকে তোয়াক্কা করা হয় নাই বা একটা ভুল ব্যাখ্যা দেওয়া হয়েছে।
তাহলে ওটাকে
না, এটা তো দেশীয় আইন, ওনারা বলছেন এটা একটা ডোমেস্টিক ট্রাইব্যুনাল, যদিও নাম হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল। আমাদের দাবি ছিল যে আপনার হ্যাঁ ইন্টারন্যাশনাল ল যেটা কাস্টমার ইন্টারন্যাশনাল ল, এটা ফলো করা হোক। তো এটা ফলো করতে গেলে এখানে আপনার আসলে ওদেরকে কনভিক্টেড করা বা সাজা দেওয়া খুব কঠিন, এটা হচ্ছে বাস্তবতা। কারণ এত দুর্বলতা নিয়ে, এত সন্দেহ নিয়ে এই বিচারটা করা হয়েছে, যেটা ক্রিমিনাল জাস্টিস সিস্টেমের মূল কথা হলো আপনার বিয়ন্ড রিজনেবল ডাউট হইতে হবে, অর্থাৎ আপনাকে সন্দেহাতীতভাবে প্রমাণিত না হলে আপনি কাউকে সাজা দিতে পারবেন না, অর্থাৎ মিনিমাম সন্দেহ থাকলে এটা ছেড়ে দিতে হবে। এটা কিন্তু এখানে এই বিচার প্রক্রিয়া আমরা দেখছি যে সন্দেহের পাহাড় নিয়ে এই বিচার প্রক্রিয়াটা হয়েছে এবং শুধুমাত্র আপনার টার্গেটেড একটা, এটা আমরা বলবো যে রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণ হয়ে টার্গেট করে ওনাদেরকে এই বিচার প্রক্রিয়া এনে এটা হলো একটা হত্যা করা, ঠিক আছে। সেজন্য আমরা ন্যায় বিচার বঞ্চিত হয়েছিলাম। তো আজকে যেহেতু একটা সুযোগ হয়েছে, আজকে বিচারকরা কোনো চাপ ছাড়া, আইনের কোনো ধরনের কোনো চাপ ছাড়া, কোনো ধরনের কোনো ওনাদের যে বিবেক, ওনাদের বিবেকের এবং প্রচলিত আইন কানুন, দেশীয় এবং আন্তর্জাতিক আইন কানুন মেনে ওনারা আজকে রিভিউটা পিটিশনটা মঞ্জুর করেছেন। এবং আমরা আশা করি আপিলেও ওনারা এভাবেই বিবেকের কাছে দায়বদ্ধ থেকে, আইনের কাছে দায়বদ্ধ থেকে আপিলটা শুনবেন এবং একটা দৃষ্টান্ত স্থাপন হবে ইনশাআল্লাহ, আমরা ন্যায় বিচার পাবো।